لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين، أما بعد، فقد قال الله تبارك وتعالى: والذين آمنوا أشد حبا لله. وكان من دعاء النبي صلى الله عليه وسلم: اللهم إني أسألك حبك وحب من يحبك وحب العمل الذي يبلغني حبك، اللهم اجعل حبك أحب إلي من نفسي وأهلي ومن الماء البارد. প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা মায়েদার মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদাররা, তোমরা তাকওয়া হাসিল করো, আল্লাহ তাআলাকে ভয় করো। আর এই তাকওয়া তথা আল্লাহ তাআলার ভয় হাসিলের জন্য তোমরা ওসিলা গ্রহণ করো, ওসিলা তালাশ করো। এই ওসিলা বলতে কি বোঝানো হয়? বাংলা ওসিলা নয়। আমরা বাংলায় ওসিলা বলতে বুঝি কি?
لما تصل إلى الأخير.
বাংলা ওসিলা বলতে সাধারণত বুঝি কি? কোন ব্যক্তির ওসিলা, ওইটাকে সাধারণত ওসিলা বলতে আমরা বুঝি, যদিও ওসিলা শব্দের অর্থ হলো ভায়া, মাধ্যম। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর বিশেষজ্ঞ ওলামা একরাম বলেন, ওসিলা বলতে বোঝানো হয়েছে নেক আমলকে, আমালে সলেহাকে। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা মানে নেক আমলের মাধ্যমে তোমরা তাকওয়া হাসিল করার চেষ্টা করো।
الأخير.
আমরা সবাই মুত্তাকি হইতে চাই না ভাই? ইচ্ছা আছে তো সবাই? কোরআনে কারীমের শুরুতেই আল্লাহ তাআলা বলে রেখেছেন যে এই কোরআন হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআনটা কি? হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদেরকে পথ দেখাবে। কোরআন যদি আপনাকে পথ দেখাবে এটা আপনি চান, তাহলে আপনাকে মুত্তাকি হতে হবে। কি হতে হবে? আলহামদুলিল্লাহ, আমরা সবাই মুমিন, আমরা সবাই মুসলিম আলহামদুলিল্লাহ, কিন্তু সবাই কি নই? পরিপূর্ণ মুত্তাকি নই। মুত্তাকিও হয়তো, মুত্তাকিরও অনেকগুলো স্তর আছে। তাফসিরে বাইজাবিতে এই আয়াতের ব্যাখ্যায় তাকওয়ার তিনটা স্তর উল্লেখ করা হয়েছে। তো মুত্তাকি বলা হয় ওই ব্যক্তিকে যে ব্যক্তি আল্লাহর ভয়ে হারাম কাজসমূহ থেকে বেঁচে থাকে, আল্লাহর নির্দেশসমূহকে ফলো করে চলে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। তাকে কি বলে? মুত্তাকি। এই তাকওয়া অর্জন করা এটা প্রত্যেক ইমানদারের জন্য জরুরি, কারণ জান্নাতে যাওয়ার জন্য তাকওয়ার কোনো বিকল্প নাই। তাকওয়া ছাড়া কোনো লোক জান্নাতে যেতে পারবে না। কারণ কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন জান্নাত সম্পর্কে যে জান্নাত আল্লাহ তাআলা প্রস্তুত করেছেন কার জন্য? মুত্তাকিদের জন্য। উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন। মুত্তাকিদের মধ্যে সবচেয়ে আফার ক্লাসের মুত্তাকি হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। প্রিয় দিনী ভাইয়েরা, মুত্তাকি হওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আমালে সলেহা বা ভালো কাজ করে করে তাকওয়ার দিকে অগ্রসর হতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের শেষের দিকে বলেন, ওয়াজাহিদু ফি সাবিলি, আল্লাহর পথে, আল্লাহর রাহে, ইবাদতের পথে মুজাহাদা করো, সাধনা করো, কষ্ট করো, তাহলে কি হবে? তোমরা সবল কাম হতে পারবে। প্রিয় দিনী ভাইরা, অতএব আমল এবং ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার তাকওয়া, আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরে হাসিল করার চেষ্টা করতে হবে, ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক নির্দেশ করেছেন, অনেক কাজ থেকে নিষেধ করেছেন। আল্লাহ নির্দেশিত বিষয় বহু, আবার নিষিদ্ধ বস্তুগুলো অনেক। তার ভিতরে বিশেষ কিছু কাজ আছে আল্লাহ তাআলার কাছে একটু বেশি প্রিয়। বিশেষ কিছু কাজ আছে যে কাজগুলো আল্লাহ তাআলার কাছে একটু বেশি পছন্দের। সব আমলই আল্লাহ তাআলা, নেক আমল সবগুলোই আল্লাহ তাআলা করতে বলেছেন, তবে কিছু কিছু নেক আমল আছে যেই নেক আমলগুলো আল্লাহ তাআলার কাছে একটু বিশেষ পছন্দের। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আর যারা ঈমানদার, যাদের মধ্যে কি আছে? ঈমান আছে, তারা আল্লাহ তাআলাকে সবচেয়ে কঠিনভাবে ভালোবাসে, প্রচন্ডভাবে আল্লাহকে ভালোবাসেন যারা কি? ঈমানদার।